ভাই আমার একটা তরমুজ দেখান তো।
তুমি কি নেবা আমার দ্বারাই
এই খেতে
ওটা খাবি না, ওটা কিনে দাও।
এই একটা
এটা তো কাঁচা,
কাঁচা না, তরমুজ কাটিয়ে দিব। কাঁচা তরমুজ তো আপনার পরেও নয় আমার দ্বারা বর্তমান তরমুজ তো।
এটা কয় টাকা?
এই তরমুজ কাটিয়ে দিব, কাঁচা হলে আপনি রেখে দেবেন।
হুম, এটা কয় টাকা?
আড়াইশো টাকা, আবার টাকা লাগবে দুশো টাকা ভাইয়া।
দুশো টাকা লাগবে। কাইটা যদি লাল হইলে তাহলে
লাল হইলে আপনি নিয়ে যাবেন, সাদা হইলে আমি রেখে দেবো। আর তরমুজ মিষ্টি ওটাও আমার, আপনি যেটা পছন্দ হয় নিন।
ওই খাত কার? ওই খাত
তরমুজ হবে লাল করালের মতন। একটা তরমুজ তো বিয়ালে মনে হয় পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি আপনার বোধ হয়। একটা তরমুজ তো খারাপ যায় না, নামের বাইকে যদি খারাপ হয় তখন কেমন ধরে
এইটাই তো কথা, যদি ভাগ্য খারাপ হয়
আমি কাটতে দিব, সমস্যা কেমন রে? কথা বুঝছেন না? এই তরমুজের তল দেখবেন, তরমুজের দেখবেন কি তরমুজ দেখবেন, এই তল।
তলে ওই সাদা দিয়ে কি বুঝান?
হ্যাঁ হ্যাঁ, তরমুজের প্রত্যেকটা ইয়া সাধারণত লাল হইয়া গেছে ও, একশোতে আশি পার্সেন্ট শিওর।
সাদা হইলে কি হবে? দুশো টাকা লাগবে এটা।
হ্যাঁ না ভাইয়া পারলাম না, ওই যে আশিটা একশো আশি টাকা বলছে দেই নাই, রাগ হইয়া গেছে, তরমুজ নিয়েন না।
একশো আশি টাকা রাখেন, কাটেন। তা কাটেন, দেন কাটেন, বিসমিল্লাহ করে কাটেন, লাল হয় যেন।
এই ধরো, এই
কাটেন, হ্যাঁ হ্যাঁ কাটবেন না,
কেটে দেবো। এই ভাইয়া ওই তরমুজ কিনলাম না তো।
আস্তে আস্তে।
কাটেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
তো ভালো তো।
আগে একটু কাটতে কুটে রাই করে দিতে হইবে না, তরমুজ দেওয়া নিচে
ওই যে আপনার কাশির মাথায় কাদা মশা দিয়ে নেন।
ফয়সালের মাই একটা তরম তেল খাচ্ছে এখানে শিখু ফেলছে মোর বই না নেতে হের হবে না, একটা আলাদা নেবে। ও একটা তরম তেল খাচ্ছে। ওর মা এই যে ভাইয়ান ফোনতে আসছে
আমার মনে হয়েছে তরমুজটা পাকছে।
পায় না, খাও খাও ই করলাম কেমনে?
হুম,
তরমুজ ওইটা নাই কাটবো না, আপনি যখন কাটতে কাটিয়ে দেওয়া লাগবে না।
কাটেন, তারপরেও কাটেন। হ্যাঁ কাটেন।
লাল হইবে।
তরমুজের লগলা কাটার সমস্যা হলো এইটা, খালি আমরা পাইছি তরমুজ একটা দিন রাখলে যে কতই হয়, আমরা পাইছি হলে খালি খাইতেলি হয়।
তর্স হয় না, না?
হুম,
আ মোর তরমুজ ওই খারাপ আড়াই দিবে না।
কিছু হয়েছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ, এই যে আপনার তরমুজ, এই যে আজকের দিন রাখবেন, এটা হলো গরম, আমরা তো মানুষ গরমে থাকি, আজকের দিন রাখবেন, কালকে অন্যরকম হয়ে যাবে।
আরেকটা দেন আমাকে।
হয়েছে, লান টাকা লান।